পায়রা দিয়া আমরা পায়রা গেছিলাম ঘুরতে সবাই, পায়রা দিয়ে আমরা আবার ব্যাক করতেছি পটুয়াখালীর দিক।
হ্যাঁ হ্যাঁ।
তো যখন আমরা আসতেছি, ওরা আমরা ফার্স্টের সামনে ছিলাম, আমাদের একটা বাইক, পিছন দিয়ে ওরা তিনজন ছিল, আমাদের বাইকে ছিল আমরা, আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল, ও চালাইছে, আমি পিছনে ছিলাম। তো ওরা যারা অ্যাক্সিডেন্ট করছে ওরা ওভারটেক করে সামনে চলে গেছে। সামনে চলে যাওয়ার পর ওরা গেছে, কতক্ষণ পর দেখি সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক নিচে পড়া। আমার সাথে যে ছিল সামনে রাইডার, ও বাইক থামাইও ও তো চিৎকার করছে যে ওরা অ্যাক্সিডেন্ট করছে।
এটা এক্স্যাক্টলি কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এক্স্যাক্টলি ওটা পায়রা দিয়ে তো একটা ব্রিজ আছে পটুয়াখালী আসার সময়, আর দুই নম্বর ব্রিজ, এই দুইটা ব্রিজের মাঝখানে কোস্টগার্ডের আগে, মানে পায়রা দিয়ে কোস্টগার্ডের আগে, পটুয়াখালী দিয়ে না, পায়রা দিয়ে কোস্টগার্ডের আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কোস্ট গার্ডের আগে। হুম, কয়টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
মেবি সাড়ে ছয় সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতর।
আচ্ছা, আপনাদের সাথে কয়টা বাইক ছিল একই সাথে?
তিনটা বাইক ছিল, একটা স্কুটি ছিল আর দুইটা বাইক ছিল।
তারপরে এসে কি দেখলেন?
এসে দেখি ও যে মারা গেছে আমার ফ্রেন্ড নাফিস, ও শোয়া, ওরে দেখতেছি। আর মাঝে একজন ছিল, ও ওর তেমন কিছু হয় না, ও দাঁড়ানো ছিল। আর
নাফিস কি মোটরসাইকেল ড্রাইভ করছিল?
হ্যাঁ, ওই ড্রাইভ করছিল।
ওই ড্রাইভ করছিল।
আমি শিওর এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ ওরা তো অন্ধকারের ভিতর চলে গেছিলো। যে বরিশাল অ্যাডমিট ছিল ও সবার পিছনে ছিল, ও সবার পিছনে ছিল।
আচ্ছা।
আর ওরা ওরা দুইজনের একজন মেবি ড্রাইভ করছে। তো মাঝের ওর তেমন কিছু হয় না, পিছনের জন তো রেফার করে দিছে, আর সামনের জন তো মারা গেছে। ওরা দেখি শোয়া, তো ওদের আমরা নিয়ে অটোতে উঠিয়ে দিছি। তারপর গাড়ির পিছনে আমরা যাইয়ে দেখি ও শুয়ে রয়েছে, ওরে তারপর আবার অটোতে উঠাইছে। তারপর ওরে উঠাইয়া সব ঠিকঠাক করে পাঠাই দিতে দিতে আমরা দেখি গাড়ি রাস্তা দিয়ে চলে গেছে। এই তারপর আমরা গাড়িটা খুঁজছি সারা, মানে পায়রা ওইখান দিয়া যেন ব্যাক না করতে পারে, আরও ওইটা পুরো খুঁজছি আমরা। আমি ছিলাম, আমার সাথে
কি গাড়িতে কি গাড়িতে মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
মুখোমুখি সংঘর্ষ, ওইটা
মানে কিসের সাথে সেটা জানতে পারছেন?
সংঘর্ষ একটা পাজেরো গাড়ি, পাজেরো ওই পুরোনো প্রাডো গাড়ি আছে, ওই ওইটা ব্ল্যাক অথবা ব্লু কালারের, রাতের অন্ধকারে বোঝা যায় না ওটা এক্স্যাক্ট কালারটা কি।
পাজারো গা- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা আমরা কোস্টগার্ডও পরে ইনফর্ম করছি যে একটা গাড়ি গেছে।
আচ্ছা, যে গুরুতর আহত হয়েছে সে আপনাদের বলছে এই কথা যে মানে পাজারুর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
না না, গুরুতর আহত কিছু বলতেই পারে না, আমরা তো দেখছি যে আহতটা হয়েছে, আমরা তো সামনাসামনি দেখছি গাড়িটা দাঁড়ানো এখানে, আর একটা অটো ছিল এখানে, মেবি এখন অটোর সাথে হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না।
ও তো কিছু বল- আপনার ও আপ- হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা তো একটু পিছনে ছিলাম, আমরা পরে এসে দেখছি।
আপনার ফ্রেন্ড কিসে পড়ে কিসে পড়ে?
আমরা একসাথে ইন্টার ফার্স্ট ইয়ার।
কোন কলেজে?
ও যে মারা গেছে ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, আর যে অ্যাক্সিডেন্ট করছে আর যে বরিশাল, ও হচ্ছে ঢাকা কলেজ, আর যে মাঝে ছিল ও হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ।
হ্যাঁ।